নানান নাটকীয়তার পরও বিএনপির সব চেষ্টা ব্যর্থ হচ্ছে, মির্জা ফখরুলের কণ্ঠে পরাজয়ের সুর। মির্জা ফখরুলের বক্তব্য, প্রয়োজনে গণতন্ত্রের জন্য আবারও রক্ত দিতে প্রস্তুত বিএনপি, মির্জা ফখরুল। আচ্ছা, এই কথা কখন বলা হয়? আপনি সহজভাবে একটু দেখেন যে 5 আগস্ট ঘটেছে, একটা বিপ্লব হয়েছে, ঠিক আছে, বিএনপি বিপ্লব না বললেও গণঅভ্যুত্থান তো বলবেন, যদি তারেক রহমান গণঅভ্যুত্থানও বলেন না, মানে আসলে জুলাই চেতনায় বিশ্বাসই করেন না। তারেক রহমানের ভাষণে গণঅভ্যুত্থান শব্দটা বলেন না, বলেন জুলাই আন্দোলন, মানে এটা কিছুই না, ওই 28 অক্টোবরের আন্দোলনের মতো একটা আন্দোলন মনে করেন, এটাকে গণতান্ত্রিক আন্দোলন মনে করেন না। এটা গণতান্ত্রিক কোনো আন্দোলন ছিল না, এটা ছিল বিপ্লব। আর আপনি বিপ্লব না বললে গণঅভ্যুত্থান, গণঅভ্যুত্থান ওইভাবে গণতান্ত্রিক আন্দোলন না, জোর করে কাউকে ক্ষমতা থেকে নামিয়ে দেয়, এটা গণতান্ত্রিক কোনো পদ্ধতি না, এটা কাটা লাইনের পদ্ধতি, হোয়াটএভার। এত কিছু হয়েছে, সব ঠিকঠাক হয়েছে, হাসিনা পালিয়েছে, হাসিনা তার সংবিধান নিয়ে পালিয়েছে, যদিও এটা এখন বিএনপির প্রিয়, বিএনপির সফলতাও বগলে নিয়ে পালিয়েছেন। কিন্তু এত কিছুর পর, হাসিনা পালানোর পর, ফেসিবাদ পালানোর পর সংস্কার চাইছে সবাই, বিএনপিও নাকি সংস্কার চায়, তারা বলে ঠিকঠাক আছে তো, বিএনপির পছন্দ মতো ফেব্রুয়ারিতে নির্বাচনও প্রস্তুতি হচ্ছে, সব ঠিকঠাক আছে। এখন আবার রক্ত দেওয়ার কথা কেন বলছেন? দেখেন, আবারও রক্ত দিতে প্রস্তুত, এটা কারা বলে? এটা পরাজিত পক্ষ বলে, যাদের এটা পরাজয়ের সুর। বিজয়ী পক্ষ কখনো আবারও রক্ত দেওয়ার কথা বলবে না, আবারও আন্দোলনের কথা বলবে না। দুইটা জিনিস খেয়াল রাখবেন, আবারও রক্ত দিব, যুদ্ধ করব এবং ষড়যন্ত্র চলছে, এইসব কথা বলবে তারাই যারা নির্বাচনে পরাজিত হবে তারা। বিজয়ী শক্তি কি বলবে জানেন? হ্যাঁ, ঠিকঠাক চলছে, সুন্দর নির্বাচন হবে, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, জনগণের বিজয় হবে এবং আমাদের আর রক্ত দিতে হবে না, একটা সুন্দর বাংলাদেশ পাবো আমরা, ভোটের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হবে। এটা হচ্ছে বিজয়ী শক্তির ভাষা। আর পরাজিত শক্তির, সম্ভাব্য পরাজিত শক্তির ভাষা হচ্ছে গভীর ষড়যন্ত্র চলছে। সম্ভাব্য পরাজিত শক্তির ভাষা হচ্ছে দরকার হলে আবারও রক্ত দেয়, আবারও রাজপথে নামবো। বুঝতে পারছেন মির্জা ফখরুলের কণ্ঠে যে পরাজয়ের সুর? হ্যাঁ, সেম বিএনপির মতো খারাপ অবস্থায় Jamaat e Islami থাকলে তারাও এই কথা বলবে, তারাও বলবে আবারও রক্ত দিব। যখন জামাত দেখবে যে না, তারা বিজয়ী হবে না, তখন তারাও বলবে ষড়যন্ত্র হচ্ছে। এটাই রাজনীতি। তাহলে মির্জা ফখরুল যে পরাজিত হতে যাচ্ছেন, মির্জা ফখরুলের কণ্ঠে ক্লিয়ার।
আপনি সহজভাবে দেখেন, এই যে কথাটা, প্রয়োজনে গণতন্ত্রের জন্য আবারও রক্ত দিতে প্রস্তুত। আরে ভাই, রক্ত তো দিয়েছেন, আপনার দলীয়ভাবে দেননি, আপনাদের কর্মীরা দিয়েছে। এরপরে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঠিক হয়েছে, সংস্কার হচ্ছে, তো এখন আবার রক্তের প্রশ্নটা আসবে কেন? কেন নতুনভাবে কেউ স্বৈরাচার হয়ে উঠছে, ফেসিস্ট হয়ে উঠছে? আপনি কার বিরুদ্ধে রক্ত দিবেন? আবারও রক্ত দিবেন কার বিরুদ্ধে? এসব কথার মানে কি? মানে আগামী নির্বাচনে পরাজিত হবেন, তারপরে আন্দোলন করবেন, এই হচ্ছে এই কথার মানে। তো দর্শক, শুধু এটা না, আসলে বিএনপি তো এখন টার্গেট নিয়েছে জুলাই ভুলিয়ে দেওয়ার। এখন জুলাই ভুলিয়ে দিতে হলে কত কথা বলতে হবে। বিএনপি জুলাই সনদে বিশ্বাস করে না, গণভোটে বিশ্বাস করে না, উপর উপর গণভোটে রাজি হয়েছে, কিন্তু আসলে এই রাজি রাজি না, এই রাজি প্রতারণা, বাধ্য হয়ে এই ভান ধরেছে। এটা নিয়ে আলাদা আলোচনা করতে হবে। প্রয়োজনে গণতন্ত্রের জন্য আবারও বুকের রক্ত দিতে প্রস্তুত বিএনপি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুলের কণ্ঠে সব ক্ষেত্রেই পরাজয়ের সুর। এই যে আবারও রক্ত দিতে প্রস্তুত, এটা যেরকম একটা পরাজয়ের সুর, আবার ভয় পেয়েছেন NCP র হুঁশিয়ারিতে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে NCP কে শাপলা প্রতীক দেয়া না গেলে ধান, পাট, সোনালী আঁশ এগুলো প্রতীক তালিকা থেকে বাদ দিতে হবে। এখন বিএনপি মহাসচিব বলছেন যে ভাই, আমাদের প্রতীক নিয়ে টানাটানি কেন করো, আমরা তো তোমাদেরটা বাধা দেইনি, অথচ বাধা দিয়েছে। বাধা দিয়ে নাকানি চুবানি খেয়ে ভয় দেখে সর্বশেষে এসে অনাপত্তিপত্র দিয়েছে যে না, আমাদের আপত্তি নেই, কিন্তু বাধা দিয়েই বিএনপি বাধা দিয়েই এই শাপলা নিয়ে এই জটিলতা তৈরি করেছে। এখন বলছে ভাই আমাদের নিয়ে টানাটানি করো কেন? এই যে কথা, এটা হতাশার সুর, পরাজয়ের সুর। যদি আত্মবিশ্বাস থাকতো মির্জা ফখরুলের, তাহলে বলতেন যে কিসের ধানের শীষ নিয়ে টানাটানি, এগুলো আমরা পরোয়া করি না, কেউ করে না, কোনো শক্তি ধানের শীষকে প্রতীক তালিকা থেকে বাদ দিতে পারবে না, এইভাবে বলতেন। কিন্তু না। আর মির্জা ফখরুল বলবেন কি, মির্জা ফখরুল নিজেই তো ধইঞ্চা, বিএনপি তারেক রহমান তাকে ধইঞ্চা বানিয়ে রেখেছে। মির্জা ফখরুল বিএনপি পাওয়ার স্ট্রাকচারে এখন সেকেন্ডও নাই, থার্ডও নাই। তারেক রহমানের পরের অবস্থান সালাউদ্দিনের, তারপরের অবস্থান আমির খসরু, তারপরের অবস্থান রিজভির। বিএনপির পাওয়ার স্ট্রাকচারের তালিকায় মির্জা ফখরুল নাই, ফখরুলের দিন শেষ। নাম কাওয়াস্তে কাগজে কলমের মহাসচিব, কাগজে মহাসচিব, বাস্তবে সাংগঠনিক দিক দেখভাল করেন মহাসচিবের যে দায়িত্ব এটা করেন রিজভী। আর জাতীয় রাজনীতিতে মহাসচিবের যে প্রতিনিধিত্ব করা বা ডিপ্লোম্যাটিক উইংয়ে, এগুলো সালাউদ্দিন আর আমির খসরু ভাগ বাটোয়ারা করে করেন। মির্জা ফখরুলের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব নেই, মহাসচিবের কাজ অন্য লোককে দিয়ে দিয়েছে ভাগ করে। রিজভীকে সাংগঠনিক, মানে বিএনপি সাংগঠনিক মহাসচিব এখন রিজভী।
কমিটি টমিটি দেওয়ার ক্ষেত্রেও এখন আর ফখরুলের দাম নাই, কেউ গোনে না। ওটা ঠিক করেন রিজভী বা একটা গ্রুপ আছে, রিজভী টুকু গ্রুপ, এরা মিলেমিশে করেন। মির্জা ফখরুল তার লোক ঢুকাতে পারছে না, যারা ফখরুলের পিছনে ঢুকছে এখন তারা হতাশ, তার কমিটি থেকে বাদ পড়ছে। ওদিকে সালাউদ্দিন আর আমির খসরু খুব হিটে আছে, মির্জা আব্বাসও একটু বেকায়দায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলম বলেন, ফেসিস্ট সরকার হাসিনা শুধু নয়, মনস্টার হাসিনা। এই মনস্টার হাসিনার দলকে তো আপনারা নির্বাচনে চান, লজ্জা করে না? সবকিছু তছনছ করে দিয়ে গেছে, দেশের সব জায়গা ধ্বংস করে দিয়েছে, তারপরও আপনারা সংস্কার চান না, আপনাদের জন্য লজ্জা। নিজেদের আন্দোলন বলে দাবি করেন গণতন্ত্রের জন্য সমস্ত সময় লড়াই করেছে বিএনপি, গণতন্ত্রের ব্যবস্থার জন্য 90 ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে। এখন সমস্ত সময় লড়াই করেছেন, হ্যাঁ, আপনাদের যে লড়াই গণতন্ত্রের জন্য, ওই লড়াইয়ে কিচ্ছু হয়নি। আপনাদের লড়াই ছিল 28 অক্টোবর পুলিশের বাঁশির শব্দ শুনে কাপুরুষের মতো পালানো, 9 মিনিটে মাঠ ফাঁকা, এটা ছিল আপনাদের আন্দোলন। আপনারা বলবেন যে আমরা এক দফার কথা বলেছি, এক দফার কথা আপনার সকাল সন্ধ্যা নাস্তার মতো 2012 সাল থেকে বলে আসছেন, ওর কোনো দাম নেই। আপনাদের এক দফা কিচ্ছু না। আপনারা অসহযোগ ঘোষণা করেছেন না 23 সালে, কোনো প্রভাব পড়েছে? তারপরে কত কিছুই তো ঘোষণা করেছেন, এক দফা, 31 দফা, 28 দফা, 27 দফা, 32 দফা, 37 দফা, যত দফা আছে এক দফা সহ অসহযোগ সব ঘোষণা করেছেন, কিন্তু তাতে লাভ হয়নি। এখন আবার বলছেন গণতন্ত্রের জন্য রক্ত দিবেন। এর মানে আপনি বুঝে গেছেন যে আপনার পরাজয় নিশ্চিত, এ কারণে এখন আপনি আবারও আন্দোলনের কথা বলছেন। বিজয়ী হলে এই কথা বলতেন না, বিজয়ের সম্ভাবনা থাকলে এই কথা বলতেন না।